দর্শক, নির্বাচনে 6 মাস যেতে না যেতেই আবার কঠিন চাপে পড়ে গিয়েছেন ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। যুক্তরাষ্ট্র ও নতুন সেনাপ্রধান যে চাপ দিচ্ছেন ক্ষমতাসীন দল আওয়ামী লীগকে, এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি দেখতে পারবেন যে BNP এখন নতুনভাবে কঠিন কর্মসূচি ডাক দিচ্ছেন। কি কি কর্মসূচি ডাক দিচ্ছেন এই ভিডিওতে দেখতে পারবেন। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক। সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন নির্বাচন হয়েছে প্রায় 6 মাস হয়েছে। 6 মাসের ভিতরে কঠিন চাপে পড়ে গিয়েছেন ক্ষমতাসীন দল আওয়ামী লীগ, এরকমই মন্তব্য করছেন প্রথম আলোর সাংবাদিক। প্রথম আলোর সাংবাদিকের বক্তব্য আপনারা শোনাচ্ছেন বিস্তারিত। অন্যদিকে দেখেছেন নতুন সেনাপ্রধান হিসেবে নিয়োগ পেয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি যেভাবে সেনাপ্রধান হিসেবে নিয়োগ পেয়েছেন, এমনকি তার কি কি ক্ষমতা রয়েছে, অন্য ওয়াকারুজ্জামানের মতো যে সেনাপ্রধান ছিল তারা কি কর্মকাণ্ড করেছে, এমনকি বর্তমান যে সেনাপ্রধান আছে তিনি কেমন মানুষ এই ভিডিওতে দেখেছেন। দর্শক, নির্বাচনের পরবর্তী সময়েও BNP আন্দোলন চালিয়ে আসছে, এখনো আন্দোলন করছে, সামনে আরো কঠিন আন্দোলন করবে বলে বার্তা দিচ্ছেন BNP নেতা কর্মীরা। BNP নেতা কর্মীদের বক্তব্য শুনেছেন। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।